আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয়েছে তার বিরুদ্ধে এর আগে হত্যা মামলা অভিযোগ হয়েছে আমরা সেই বিষয়ে আমাদের সহকর্মীর কাছ থেকে জানবো আরিফ আমরা জানি যে এর আগে

এবং এই মধ্যে আমাদের তথ্য আমাদের মুস্তফারিয়া থানায় অবস্থান করছে নিশ্চয়ই সে আরো খবর পৌঁছলে আমরা ফিরবো আবারও আপনার কাছে ধন্যবাদ আপনাকে দর্শক সহকর্মী আরিফ